হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Random Video Channel এর মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা একটা কোরিয়ান রোমান্টিক সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে আওয়ার টাইমস। তো আর কথা না বাড়িয়ে cinemar কাহিনীতে চলে যাচ্ছি। তো এই কাহিনীটি একদম সাধারণ একটা মেয়েকে নিয়ে, যে কিনা দেখতেও অত ভালো নয়। তো cinemar শুরুতে আমরা লিন নামের একজন অফিস কর্মীকে দেখি। সে খুবই হার্ড ওয়ার্কিং এমপ্লয়ি ছিল, কিন্তু তার জীবন অনেক স্ট্রেসফুল ছিল। মানে সে অনেক পরিশ্রম করার পরও তার সহকর্মীরা তাকে নিয়ে মজা করতো এবং বসও তাকে কোনো দাম দিত না। এর কারণটা হচ্ছে অফিসের বাইরে তার তেমন কোনো অ্যাক্টিভিটিস ছিল না, আর এর জন্য সবাই তাকে দিয়ে খালি কাজই করাতো। এবং সে অফিসে একদিন শোনে তার সহকর্মীরা তার নামে খিস্তি উড়াচ্ছে এবং তাকে টিটকারি করছে। তো অফিসের এই পুরো ব্যাপার নিয়ে সে অনেক কষ্ট পায় এবং বাড়িতে এসে একটা টেপ রেকর্ডার চালু করে, আর ওটি ছিল অ্যান্ডি লাও নামের হংকং এর একটা ফেমাস সিঙ্গারের গান। আর ছোটবেলা থেকেই সে তার গান অনেক পছন্দ করত। তো অ্যান্ডি লাওয়ের গান শুনতে শুনতে লিন তার হাই স্কুল জীবনের কল্পনায় ফিরে আসে। আর আমরা দেখি সে একেবারে নর্মাল একটা স্কুলের ছাত্রী ছিল এবং অ্যান্ডি লাওয়ের পাগলা ফ্যান ছিল। আর তখন আমরা তাকে বলতে শুনি, সে বলছে দুনিয়াতে দুই ধরনের মেয়ে আছে, এক ধরনের মেয়ে হচ্ছে খুবই সুন্দরী যার জন্য সবাই পাগল, আরেক ধরনের মেয়ে হচ্ছে আমার মতো। আর স্কুলে লিনের মাত্র দুইজন বান্ধবী ছিল যারা তার মতো। তবে অন্যান্য চাইনিজ, তাইওয়ানিজ, কোরিয়ান cinemar মতো এই cinemar কাহিনীও হচ্ছে লিন দেখতে যেমনই হোক সে স্কুলের সবচেয়ে স্মার্ট ছেলেটিকে পছন্দ করত, আর সে বাস্কেটবল খেলা অনেক দক্ষ ছিল, এছাড়াও পড়াশোনায় ছিল বেস্ট, মানে নাম্বার ওয়ান। কিন্তু বাস্তবতা হচ্ছে লিন শুধুমাত্র ওই ছেলেটির ব্যাপারে ভাবতেই পারে, কারণ ক্লাসে আরো অনেক সুন্দর মেয়ে রয়েছে। তো সেক্ষেত্রে লিনের কোনো ভ্যালুই নেই। তবে একদিন ক্যান্টিনে লিন ওই ছেলেটিকে হেল্প করে, যার জন্য ওই ছেলেটি লিনকে thank you বলেছিল। আর এটুকুতেই লিনের খুশির কোনো ঠিকানা ছিল না। তো ওই দিন লিন একটা চেইন লেটার পায়। চেইন লেটার হচ্ছে যে ওইরকম লেটার ওই আমাদের কাছে আসে না, এই কথাটা যদি বিশ জনকে পাঠাও তাহলে একদিনের ভেতর ভালো সংবাদ পাবে, আর না পাঠালে একদিনের ভেতর বাস খাবে। তো লিন ওরকম একটা লেটার পেয়েছিল এবং বলা হয়েছিল পাঁচজনকে পাঠাতে হবে, যদি পাঠায় তাহলে জীবনে ভালো লাক আসবে, আর যদি না করে তাহলে জীবন অভিশাপ আসবে। তো এই জন্য লিন সিদ্ধান্ত নেয় সে এই লেটার পাঁচজনকে দিবে, কিন্তু ওই পাঁচজনকেই দিবে যাদের সে পছন্দ করে না, যারা তার শত্রু ছিল। তো এই হিসাবে সে প্রথমে সিলেক্ট করে তার বড় ভাইকে, কারণ সে হচ্ছে তার সবচেয়ে বড় শত্রু, আর তার বাবা মা শুধুমাত্র তার ভাইকেই ভালোবাসতো। আর দ্বিতীয় জন হিসাবে সে তার ক্লাস টিচারকে বেছে নেয়, কারণ এই টিচার সবসময় তাকে বকা দেয়। তো দুটো লেটার দেওয়ার পরও তার কাছে আরো তিনটি লেটার ছিল, তো এগুলো দেওয়ার জন্য সে মানুষ খুঁজছিল। আর তখন ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ে সুকে দেখতে পায়, আর ওই মেয়েটি তার ক্লাসে ক্লোজ হওয়ার চেষ্টা করছিল, তাই সে সুর বাসার লেটার বক্সে ওই লেটারটি দিয়ে দেয়। তো সুকে এই লেটারটি দেওয়ার কারণ হচ্ছে প্রথমত ওর ক্রাশকেও পছন্দ করে, আর দ্বিতীয় কারণ হচ্ছে ওর প্রতি বেশি, মানে ওর প্রতি হিংসা একটু বেশি। তো পরের দিন আমরা দেখি লি মাঠ দিয়ে ক্লাসে যাচ্ছিল, আর তখন টাইসু নামে একটা ছেলেকে দেখানো হয়, আর সে হচ্ছে নায়িকার যে ক্রাশ রয়েছে তার সম্পূর্ণ বিপরীত। যেমন ছাত্র খারাপ তেমন স্কুলের কেউ তাকে পছন্দ করে না, এমনকি সে তার বন্ধু বান্ধবদের নিয়ে শুধু মারামারি করে, আর সে তার গ্রুপের বস ছিল। তো আমরা দেখি টাইসু এক গুন্ডা গ্রুপের সাথে ঝগড়া করছে। তো এই জন্য লিন সিদ্ধান্ত নেয় সে চতুর্থ লেটারটি টাইসুকেই দেবে। তো সেই হিসেবে টাইসুর ব্যাগে লুকিয়ে দিয়ে দেয়। তো টাইসু বাড়ি ফেরার সময় ব্যাগের মধ্যে সে চিঠি পায়, আর এটা দেখে তার বন্ধুরা বলে আরে এটা কি লাভ লেটার নাকি, কিন্তু বের করে দেখে অন্য কিছু। আর এই চিঠিটা সে যখন পড়ছিল তখনই তার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো পরের দিন স্কুলে টাইসুর কার অ্যাক্সিডেন্টের কথা ছড়িয়ে পড়ে, আর টাইসু আর তার বন্ধুরা স্কুলে এসে ওই মেয়েটাকে খুঁজছে যে মেয়েটি এই লেটারগুলো দিয়েছিল, যাতে টাইসু প্রতিশোধ নিতে পারে। কিন্তু লিন ওই দিন কোনো মতে বেঁচে যায়। তো যাই হোক, এরপর প্রিটি করানোর সময় টিচার ঘোষণা দেয় প্রতি বছরের মতো এবছরও বাৎসরিক পুরস্কার দেওয়া হবে। আর অন্যদিকে টাইসু আর তার বন্ধুরা তো ওই লেটারগুলোকে দিয়েছে এটাই খোঁজাখুঁজি করছিল। তো সেখানে তারা লিনের ডেস্কে লাস্ট চিঠিটা পেয়ে যায়। আর বাড়ি ফেরার সময় লিনকে টাইসুর বন্ধুরা টাইসুর আস্তানায় নিয়ে আসে এবং টাইসু প্রথমে লিনকে ভালো করে দেখে আর লিন খুব ভয় পেয়ে যায় এবং টাইসুর কাছে মাপ চাইছিল। আর তখন টাইসু লিনকে বলে আমার সাথে film দেখতে যাবে, মানে টাইসু উল্টো লিনের সাথে বন্ধুত্ব করে ফেলে, যা দেখে লিন অবাক হয়ে যায়। তো পরের দিন লিন শোনে যদি কেউ টাইসুর বন্ধু হয় তার মানে হচ্ছে সে তার চামচা হলো, মানে তাকে দিয়ে সে খালি কাজ করাবে। তো লিন খুব টেনশনে পড়ে যায়। তো এরপর আমরা দেখি সত্যি সত্যি টাইসু ওরকমই করছে। টাইসু লিনকে নিজের সাথে স্কেটিং করাতে নিয়ে যায় আর সেখানে লিন পড়েই যাচ্ছিল। তো এরপর আমরা দেখি টাইসু লিনকে অর্ডার দেয় কিছু কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। আর তখনই টাইসুর যে প্রতিপক্ষ গুন্ডারা আছে তারা চলে আসে এবং তারা টাইসুকে মারতে থাকে। কিন্তু তখনই লিন এসে একটু সাহায্য করে, যার ফলে টাইসু ওদের মেরে হারিয়ে দেয়। তো পরের দিন স্কুলে প্রিন্সিপাল টাইসুদের উপর অনেক রেগেছিল যে তোমরা খালি ঝগড়াঝাটি করো। আর তখন সাক্ষী হিসেবে লিনকে ডাকা হয় এবং বলে সাক্ষী দিতে, কিন্তু টাইসন লিনকে ভয় দেখায় আর লিন বলে ওরা এরকম কোনো কিছুই করেনি, এ কারণে টাইসুরা বেঁচে যায়। তো এরপর আমরা দেখি লিন তার ক্রাশ আর তার ওই প্রতিবেশী সুন্দরী মেয়েকে কথা বলতে দেখে এবং সেখান থেকে জানতে পারে তারা অনেক আগে থেকে রিলেশনশিপে ছিল, কিন্তু তারা এটা গোপন রেখেছে, মানে সে এটা মনে করে আর কি। আর সে অনেক কষ্ট পায়। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু শুধুমাত্র লিন একা কষ্ট ছিল না, তার সাথে টাইসুও কষ্ট ছিল, কারণ ও আবার ওই মেয়েটিকে পছন্দ করতো। তো লিন তখন বুদ্ধি দেয় তুমি সুকে প্রপোজ করে দাও। তো সেই হিসেবে টাইসু মাঝ রাস্তায় গিয়ে সুকে প্রপোজ করে, কিন্তু সু রিজেক্ট করে চলে যায়। আর এরপর টাইসু আর লিন একসাথে প্ল্যান করে লি আর সুর কিভাবে ব্রেকআপ করানো যায়। তো এরপর তদন্ত করে তারা জানতে পারে লি আর সুর আসলে প্রেম নেই, তারা বরং একটা কুকুরের বাচ্চা পেয়েছে আর এই বাচ্চাটিকে তারা দুজনে মিলে আদর করে লালন পালন করছিল। কিন্তু তারা ভাবে এই কুকুরের বাচ্চাটি যদি তাদের কাছে থাকে তাহলে প্রতিদিন দেখা করলে তাদের মধ্যে এমনিতেই প্রেম হয়ে যাবে। তো এর জন্য টাইসু এই কুকুরের বাচ্চাটিকে চুরি করে নিয়ে আসে আর তারপর সেটা লিনের বাসায় দিয়ে দেয়। তো পরের দিন ক্লাসের টিচার জানতে পারে যে ওই চেন লেটারগুলো লিন দিয়েছিল এবং টিচার লিনকে সেই রকমের বোকা দেয়। আর তখন টাইসু এসে লিনকে বাঁচিয়ে সব দোষ নিজের উপর দিয়ে নেয়। আর তখন লিন বেঁচে গেলেও টাইসু অনেক বকা খাচ্ছিল আর লিন তখন অবাক হয়ে যায় যে সবাই ওকে এত খারাপ বলে, ও আমাকে বাঁচাবে কেন? তো তখন টিচার টাইসুকে আরো অনেক বকা দেয় এবং জিজ্ঞেস করে তুমি কেন এমন হয়ে গেলে, তুমি আমাদের স্কুলের সবচেয়ে ভালো ছাত্র ছিলে। এই কথা শুনে লিন অবাক হয়ে যায় এবং তারপর লিন স্কুলের ইয়ার বুক চেক করে এবং সেখান থেকে সে জানতে পারে টাইসু আর লি বেস্ট ফ্রেন্ড ছিল একসময় এবং তাদের দুজনের মধ্যে কম্পিটিশন ছিল, হয় টাইসুর রোল এক হতো নয়তো লির রোল এক হতো, কিন্তু এখন তাদের সম্পর্কেও নেই এবং তারা শত্রুর মতো। এ কারণে লিন গিয়ে তার ক্রাশকে জিজ্ঞেস করে টাইসুর ব্যাপারে আর তখন তার ক্রাশ বলে অনেক বছর আগে লি, টাইসু আর তাদের তৃতীয় বন্ধু জর্ডান একসাথে থাকতো এবং অনেক মজা করতো। তো একদিন তারা তিনজন সমুদ্রের কিনারে গিয়েছিল আর তখন টাইসু জিদ করে তারা সুইমিং রেস করবে, কিন্তু তখন লি মানে নায়িকা ক্রাশ এই ছেলেটি টাইসুর সাথে জয়েন করতে চায় না, তবে শেষমেশ রাজি হয় এবং সাথে জর্দানও জয়েন করে। কিন্তু জর্দান অত ভালো সাঁতার জানতো না, সে পানিতে ডুবে মারা যায়। আর তাই আজ পর্যন্ত জর্দানের মৃত্যুর জন্য টাইসু নিজেকে দোষী করে আর এরপর সে খারাপ হয়ে গিয়েছে। তো এই কথা জানার পর লি টাইসুকে চ্যালেঞ্জ করে সে স্কেটিং রেস করার জন্য এবং বলে যে জিতবে তার কথা আরেকজনের শুনতে হবে। তো খেলায় তো নর্মালি লিন জীবনেও জিততে পারবে না, কিন্তু বুঝতেই পারছেন কোনোভাবে সে টাইসুকে হারিয়ে দেয় এবং শর্ত অনুযায়ী সে টাইসুকে রিকোয়েস্ট করে আগের মতো হয়ে যেতে, কিন্তু টাইসু সেটা মানতে চায় না। আর তখন লিন বলে জর্ডানের সাথে তোমার যেটা হয়েছিল এখানে তো তোমার কোনো দোষ নেই, ও সাঁতরাবে এটা ওর চয়েস ছিল, ওর জীবনের দায়িত্ব তো তোমার নয়, তুমি ওর জন্য কিছুই করতে পারতে না, তুমি এই ঘটনাটি তোমার জীবনের একটা স্বাভাবিক ঘটনা হিসেবে গ্রহণ করে নাও। তো লিনের কথায় টাইসুর মনে প্রভাব পড়ে। আর পরের দিন একটা চমৎকার কিছু দেখি আমরা, সেটা হচ্ছে টাইসু মারামারি ছেড়ে তার পোলাবানদের নিয়ে পড়ালেখা শুরু করে দিয়েছে, লড়াই ঝগড়া তো একেবারেই বন্ধ। তো এইভাবে কিছুদিন চলার পরে টাইসুর ইমেজ ভালো হয় এবং সুও টাইসুকে পছন্দ করা শুরু করে এবং নিজের সাথে পড়ার জন্য টাইসুকে জিজ্ঞেস করে। আর এখানে উল্লেখ্য টাইসু যেহেতু অনেক আগের একটা ব্র্যান্ড ছিল তো বুঝতে পারছেন। তো ওইদিকে আবার সু আর টাইসুকে একসাথে দেখে লিন ভাবে হয়তো তারা একজন আরেকজনকে পছন্দ করে, কিন্তু এভাবে কিন্তু লিন আর টাইসুর বন্ধুত্ব অনেক গভীর হচ্ছে। তবে এখানে আরেকটা কথা বলতে হচ্ছে, লিনের মনে টাইসুর জন্য কিন্তু অলরেডি একটা ভিন্ন ফিলিংস এসেছে যেটা তার ক্রাশের প্রতি ছিল, কিন্তু সে ভাবে টাইসু হয়তো সুকে ভালোবাসে, তাই লিন তাকে আর কিছু বলতে পারে না। তো যাই হোক, টাইসু জানতে পারে অ্যান্ডি লাও নামে গায়ককে লিন অনেক পছন্দ করে, তাই টাইসু প্রমিস করে তোকে আমি ওর সাথে দেখা করাবো, মানে ওরা এখন খুব ভালো বন্ধুত্ব রয়েছে। তো লিনের এটা সবচেয়ে বড় স্বপ্ন ছিল। আর ওদিকে আমরা দেখি লিনের ভাইয়ের জিএফ তার সাথে দেখা করতে আসে, যেখানে লিনকে এমনভাবে মেকআপ করায় যে পরের দিন তাকে কেউ চিনতেই পারে না, মানে লিনকে অনেক স্মার্ট লাগে এবং আকর্ষণীয় লাগে। তো ওই দিন লিনের ক্রাশ লিও তার প্রশংসা করে আর টাইসিও তাকে দেখে অনেক খুশি হয়। তো পরের দিন আমরা দেখি স্কুলে নতুন প্রিন্সিপাল এসেছে, আর সে খুবই কড়া ছিল আর তার শত্রুতা ছিল সরাসরি টাইসুর সাথে, মানে সে স্কুলে সেই ছাত্রদের রেকর্ড পড়েছে আর সেখানে টাইসুর সম্পর্কে অনেক বাজে রেকর্ড পেয়েছে। যদিও টাইসু চেঞ্জ হয়ে গিয়েছিল কিন্তু রেকর্ড অনুযায়ী সে এখনো খারাপ। তো এই জন্য সে ক্লাসে এসে টাইসুকে সবসময় ইনসাল্ট করা ট্রাই করে, এমনকি টাইসু যখন ক্লাসে ফার্স্ট হয় তখনও টিচার তাকে টিটকারি করে যে তুমি নকল করে পাশ করেছো। তো এমন ব্যবহার দেখে টাইসুর অনেক রাগ হয়। এমনকি আমরা একসময় দেখি টাইসুকে খুব কঠিন একটা শাস্তি দেওয়া হয়, ওকে পুরো মাঠে পঞ্চাশ বার চক্কর দিতে বলা হয়, যেটা করতে গিয়ে টাইসুর অবস্থা খারাপ হয়ে যায় এবং পুরো স্কুলের সামনে একটা বিশাল অপমানজনক একটা ব্যাপার ছিল। আর টাইসু যদি আগের মতো থাকতো তাহলে তো প্রিন্সিপালকেও পেটাতো। তো যাই হোক, লিন তখন প্রিন্সিপালকে অনেক রিকোয়েস্ট করে টাইসুকে ছেড়ে দিতে, কিন্তু প্রিন্সিপাল তার কথা শুনে না। আর এই প্রিন্সিপাল শুধুমাত্র টাইসু নয়, সে সবাইকে প্রচুর জ্বালাচ্ছিল, যে কারণে প্রিন্সিপালের বিরুদ্ধে ছাত্ররা মনে মনে সোচ্চার হয়ে ওঠে। আর তখন লিন প্ল্যান বানায় তারা প্রিন্সিপালের বিরুদ্ধে আন্দোলন করবে। তো এর জন্য সে সবাইকে ইনভাইটেশন দিলেও কেউ রাজি হয় না, কারণ প্রিন্সিপালকে সবাই ভয় পেত। কিন্তু আমরা দেখি তখন সবচেয়ে ভালো ছাত্র এবং লিনের ক্রাশ সে লিনের কাছে এসে লিনকে সাপোর্ট করে এবং এর সাথে আরো অনেক স্টুডেন্টও রাজি হয়। কিন্তু ক্লাসে আবার কিন্তু কিছু কিছু পোলাবান থাকে তেলবাস, যারা স্যারদের কাছে ভালো সাজতে চায়। তো তারা গিয়ে আবার প্রিন্সিপালের কাছে লিনের বিরুদ্ধে কমপ্লেন করে দেয়। আর তখন প্রিন্সিপাল লিনের বাবা মাকে সব বলে দেয়। এ কারণে লিনের বাবা মা লিনের ফোন আটকে লিনকে বাসায় একা করে দেয় এবং সাত দিন বাইরে বেরোতে দেয় না। তো সাত দিন না আসার ফলে টাইসু একদিন লিনের বাসায় আসে আর আমরা দেখি সেই কুকুরের বাচ্চাটি অনেক বড় হয়ে গিয়েছে। তো টাইসু ওই কুকুরের বাচ্চাটিকে কোলে নিয়ে পার্কে যায়। আর এখানে তাদের ভাব সব দেখে আমরা বুঝতে পারি তারা মনে মনে দুজন দুজনকে অনেক পছন্দ করে, কিন্তু কেউ কাউকে বলতে পারছে না, মানে সাহস করে যে কোনো একজনকে বলতে হবে আর কি। তো এরপর ফাইনালি স্কুলে বার্ষিক অনুষ্ঠানের দিন আসে, যেখানে এবছর যারা বেস্ট রেজাল্ট করেছে তাদেরকে ডাকা হয়। আর লিনের ক্রাশ লি বরাবরের মতো ফার্স্ট হয়েছে, কিন্তু টাইসু এসেছে দশ নম্বরে। তবে এটা তার জন্য অনেক বড় ব্যাপার ছিল, কারণ সে একেবারে বাতিল হয়ে যাচ্ছিল। তো টপ দশ জনকে স্টেজে নেওয়ার কথা ছিল, কিন্তু নয় জনকে নেওয়া হয়, টাইসুকে নেওয়া হয় না। এবং উল্টো শত শত ছাত্রছাত্রীদের সামনে বলা হয় টাইসু নকল করে পাশ করেছে, এছাড়াও তাকে অনেক লজ্জা দেয়। তো এটা দেখে লিন প্রতিবাদ করতে দাঁড়িয়ে যায়। আর তারপর লিন যখন প্রিন্সিপালের বিরুদ্ধে কথা বলে তখন লিনের ক্রাশ দাঁড়ায় এবং এরপর পুরো স্কুলের সবাই দাঁড়িয়ে যায় এবং প্রিন্সিপালকে হার মেনে নিতে হয়, কারণ সব স্টুডেন্টরা তার বিরুদ্ধে।
এমনকি তখন বাচ্চাদের সাথে স্কুলের যে ম্যানেজমেন্ট ছিল সেও তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। তো এইভাবে স্কুল শেষ হয়, স্কুলে ছুটি চলছিল, তাই সব বাচ্চারা অনেক মজা করে এবং তাদের সবার মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায় এবং তারা বাইক নিয়ে জঙ্গলের মধ্যে ক্যাম্পিং করার জন্য বেরিয়ে পড়ে। মানে বিদেশের এই ব্যাপারটা আমার খুব হিংসা লাগছে। ওদের পরীক্ষা শেষ হলে ওরা ছেলেমেয়েরা এক হয়ে জঙ্গলে যায় ক্যাম্পিং করার জন্য, আর আমরা বাংলাদেশিরা ছুটি পাইলে যাই শুধু নানির বাড়ি। তারপর যাদের মামাতো বোন আছে তাদের তো তাও একটু মজা আছে, আমাদের তো কোনো মজাই ছিল না। যাই হোক, সেই জঙ্গলের ক্যাম্পিং এ লিন তার ক্রাশের সাথে বসেছিল আর টাইসু ছিল সুর সাথে। তবে লিন কিন্তু পুরো রাস্তা টাইসুকেই দেখছিল, কিন্তু যেহেতু তাদের দুজনের ক্রাশ আলাদা তাই তারা সাহস করে কেউ কাউকে বলছে না, আর এই জন্য আলাদা থাকছে। তো যাই হোক, এরপর আমরা দেখি তারা ট্রুথ অ্যান্ড ডেয়ার গেম খেলে, যেখানে প্রথমে লি মানে ক্লাস টপারকে জিজ্ঞেস করা হয় তুমি যে মেয়েকে পছন্দ করো সে কি এখানে আছে? সে লিনকে দেখে বলে হ্যাঁ আছে। এরপর টাইসুকে জিজ্ঞেস করা হয়, সেও হ্যাঁ বলে। সুকে জিজ্ঞেস করা হয় একই প্রশ্ন, সেও হ্যাঁ বলে। কিন্তু সবাই যখন লিনকে জিজ্ঞেস করবে তখন টাইসু কথা ঘুরিয়ে ফেলে, যাতে ও এরকম কিছু না বলতে পারে, কারণ টাইসুর কাছে মনে হচ্ছিল ও নিশ্চিত লির কথাই বলবে। তো কিছুক্ষণ পর সন্ধ্যায় লিন আর টাইসু একসাথে বসে তারা দেখছিল, আর হঠাৎ করে একটা ছুটে পড়া তারা দেখতে পায়, আর তারপর তারা দুজনে নিজেদের উইশ চায়। আর ওই মুহূর্তে আমরা দেখি লিনের ক্রাশ লি তাদের দেখছিল। তো কিছুদিন পর আমরা টাইসুকে দেখি যাকে গুন্ডারা আবার মারতে এসেছে, আর সেদিন সে প্রচুর মার খায়, কিন্তু তারপরেও স্কুলে তার বকা শুনতে হয়। তো লিন যখন এ ব্যাপারে এসে টাইসুকে বলে যে তুমি আবার মারামারি করেছো, তখন টাইসু বলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এবং বলে আমাকে মারতে এসেছে আমি মেরেছি। অ্যাকচুয়ালি ওই দিন টাইসু মারি খেয়েছিল। তো টাইসুর এই রুট ব্যবহারে তাদের বন্ধুত্ব শেষ হয়ে যায়। কিন্তু সন্ধ্যায় আমরা দেখি লিনের বাড়িতে অ্যান্টি লাওয়ের একটা পোস্টার নিয়ে আসে টাইসুর বন্ধুরা, আর আমরা বুঝতে পারি এই কাজটা টাইসুই করেছে, কিন্তু টাইসু তার সাথে দেখা করতে আসেনি বলে সে টাইসুকে ধন্যবাদও জানাতে পারে না। তো এরপরের দিন সে যখন ধন্যবাদ জানাতে যায় তখন দেখে টাইসু সুর সাথে রিলেশনশিপে রয়েছে, যেটা লিনের জন্য অনেক কষ্টকর ছিল। সে কান্না করতে করতে সেখান থেকে চলে যেতে গিয়ে পড়ে যায়, আর টাইসু তাকে ধরতে আসলেও সে তাকে ধরতে দেয় না। কিন্তু কিছুদিন পর জানা যায় টাইসু আমেরিকা চলে গিয়েছে এবং সারা জীবনের জন্য, আর সে সুকে নিয়ে যায়নি মানে সুর সাথে ব্রেকআপ। তো এটা শুনে লিনের হৃদয় ভেঙে যায় এবং সে ভাবে ওকে যে সে পছন্দ করতো সে কথাটা ওকে সাহস করে বলতেও পারেনি, আর কোনোদিন ওর সাথে দেখাও হবে না। তো এরপর লিন যখন টাইসুর কথা ভাবতে ভাবতে আসছিল তখন একটা গাড়ি প্রায় তাকে অ্যাক্সিডেন্ট করে ফেলে, আর লি তখন তাকে বাঁচিয়ে নেয়, ঠিক যেমন ভাবে টাইসু তাকে একবার বাঁচিয়েছিল। তো সেদিন থেকে লিন আর লির মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়, তারা একসাথে পড়াশোনা করে, ঘোরাফেরা করে এবং কথা বলা শুরু করে দেয়। কিন্তু এর বেশ কিছুদিন পর লি নামের ছেলেটি লিনকে একটা টেপ ক্যাসেট সম্পর্কে বলে এবং বলে টাইসু তোমার জন্য এটা রেখে গিয়েছে। আর তখন লিন লিকে জিজ্ঞেস করে টাইসুর কি হয়েছিল, আর তখন এখানে একটা বড় রহস্য আসে। আসলে টাইসুর ব্রেনে রক্তক্ষরণ হয়েছিল, আর এটা হয়েছিল হচ্ছে লিন যে তাকে চিঠি দিয়েছিল ওই চিঠি পড়ার সময় তার যে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই অ্যাক্সিডেন্টে। এছাড়াও রিসেন্টলি গুন্ডারা তার মাথায় আঘাত করেছিল, তো এসব কারণে তার মাথায় অনেক সমস্যা হয়, এমনকি তাকে সার্জারিও করানো হয়েছিল, কিন্তু কোনো উপকার হয়নি। আর এর জন্য সে আমেরিকা চলে গিয়েছে যাতে সেখানে গিয়ে বাকি পড়াও শেষ হয় আর ভালো চিকিৎসাও করাতে পারে। আর তখন আরেকটা বিষয় রিভিল হয় যে লিন সেদিন রাতে ইচ্ছে করলে গুন্ডাদের মারতে পারতো, কিন্তু টাইসু তাদের সাথে এক শর্তে মার খেয়েছে, সেটা হচ্ছে লিনকে তারা যেন বিরক্ত না করে। মানে গুন্ডারা লিনকে টাইসুর বদলে বিরক্ত করতে চেয়েছিল, তো এই জন্য টাইসু লিনের জন্য মার খেয়েছিল। আর এইসব কথা তারা যখন জঙ্গলে ক্যাম্পিং এ গিয়েছিল তখন টাইসু লিকে বলেছে। তো এগুলো শুনে লিনের চোখে পানি চলে আসে। আর তারপর সন্ধ্যায় বাড়ি এসে লিন সে অডিও টেপ শুনে যেখানে টাইসু বলছে লিন, আমি আশা করি তুমি এখন তার সাথেই আছো যার সাথে থাকতে তুমি পছন্দ করতে। কিন্তু তখন আমরা দেখি লিনের চোখ দিয়ে টাইসুকে দেখতে পাই, মানে ওর ক্রাশের চেয়ে টাইসুর সাথে থাকলে ওর বেশি ভালো লাগতো। আর তারপর অডিও শেষে বলা হয়, তুমি যদি পুরো অডিও শুনে থাকো তাহলে আকাশের দিকে তাকাও, আমি তোমাকে অনেক দূর থেকে দেখবো। আর তখনই গল্প বর্তমান সময়ে চলে আসে এবং পূর্বের কথা মনে পড়ে সে ভেতরে একটা পুরনো সাহস পায়। আর তারপর সে অফিসে যায় এবং অফিসে গিয়ে যতগুলো কর্মচারী আছে সবগুলোকে অপমান করে ডাইরেক্ট চাকরি ছেড়ে দেয় এবং কি তার বয়ফ্রেন্ডের সাথেও ব্রেকআপ করে, কারণ তাদের সম্পর্ক অতটা ভালো ছিল না। তার বয়ফ্রেন্ড তার উপর প্রচুর খবরদারি করতো। আর এরপর সে নিজের জীবন এনজয় করার চিন্তা ভাবনা করে। আর ওই দিনই অ্যান্ডি লাউয়ের কনসার্ট ছিল এবং তার ইচ্ছা ছিল সে ওই কনসার্টে পার্টিসিপেট করবে, কিন্তু আফসোস এবারও সে টিকিট কিনতে পারেনি। তাই সে রাস্তার পাশে দাঁড়িয়ে অ্যান্ডি লাউয়ের ছবির পাশে একটা সেলফি নেয় আর দোকান থেকে একটা কফি নেয়। আর তখনই তার সাথে একজন ক্যাপ পরা ব্যক্তি দেখা করতে আসে আর তাকে দেখে লিন পুরো টাসকি খেয়ে যায়। আরে এটা তো স্বয়ং অ্যান্ডি লাউ, এবং সে সাধারণ মানুষের বেশে ছিল যাতে মানুষ তাকে চিনতে না পারে। এবং সেখানে অ্যান্ডি লাউ তাকে একটা নাম্বার দিয়ে যায় এবং বলে, এটা আমার বন্ধুর নাম্বার, ও পুরো স্টেজের দায়িত্বে থাকবে, তুমি ওকে কল দিও, তাহলে তুমি সরাসরি কনসার্টের প্রথম সারিতে থেকে কনসার্ট এনজয় করতে পারবে। তো সন্ধ্যায় যখন সেই নাম্বারে কল করে তখন তাকে কনসার্টের সামনে আসতে বলা হয়। আর সেখানে গিয়ে লিন অবাক হয়ে যায়, এটা তার ছোটবেলার বন্ধু টাইসু, যাকে সে কখনোই মনের ফিলিংসটা বলতে পারেনি। এবং তারা দুজন অনেক খুশি হয় আর কিছুক্ষণের জন্য চুপ থাকে। আর তখন টাইসু বলে, বলেছিলাম না তোমাকে একদিন অ্যান্ডি লাউয়ের সাথে অবশ্যই দেখা করাবো। অ্যাকচুয়ালি টাইসু ইউএসএ তে গিয়ে অনেক প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই এই কনসার্টটির অ্যারেঞ্জমেন্ট করেছে শুধুমাত্র লিনের জন্য। তো এরপর তারা দুজনে মিলে কনসার্টে যায় আর এখানেই সিনেমাটি শেষ হয়। আর এখানে মজার ব্যাপার হচ্ছে অ্যান্ডি লাউ হংকং এর বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী এবং অ্যাক্টর, আর এই সিনেমাতে সে স্বয়ং নিজেই তার চরিত্র অভিনয় করেছেন। আর এই সিনেমার আরেকটি বিষয় যেটা ভুল হয়েছে, এটা একটা তাইওয়ানিজ সিনেমা, korian সিনেমা নয়। তবে এই সিনেমাটি থেকে আমরা আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে আমরা জীবনে অনেককেই পছন্দ করি, আর পছন্দ করতে গেলে আমাদের সবসময় কিন্তু বেস্টটাই পছন্দ হয়, মানে সেরাটাই পছন্দ হয়, আর সবসময় তাকে নিয়েই ভাবি এবং মনে করি তাকে পেলে আমরা কত খুশি হব। কিন্তু নর্মালি আপনি যদি অত বেস্টটা নাও পান, মোটামুটি একজনের সাথে যদি আপনি কথা বলেন, চলাফেরা করেন, একসময় দেখা যাবে যে একদিন আপনার ক্রাশ ছিল তার প্রতি আপনার কোনো ফিলিংসই আসবে না। তো এই সিনেমায় কিন্তু ব্যাপারটা এরকমই ছিল। তো কারোর উপর যদি ক্রাশ খান, তাকে যদি না পান তার জন্য মরে যাওয়া যাবে না, ওয়েট করেন, সৃষ্টিকর্তা সবার জন্য একটা বেটার প্ল্যান করে রেখেছে। এমনভাবে এমন একজন মানুষের সাথে আপনি এমন রিলেশনশিপে জড়াতে পারেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না, হয়তো পূর্বের আর কারো কথা আপনার মনেই পড়বে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।